স্লিম হয়ে গেছো, আমি আসলে টেনশনই স্লিম হয়ে গেছি, আমার আর ডায়েট করতে হয় না, এখন এমনিতেই স্লিম হয়ে গেছি। যাই হোক, এই চকলেট শাড়িটা আমাদের সুপার ডুপার হিট একটা শাড়ি। ও মাই গড, অসম্ভব সুন্দর একটা শাড়ি। তার উপর আজকে আপনারা অর্ডারটা করলেই ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন। সো জলদি জলদি করে অর্ডারটা করে দিতে হবে। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে সানভিস বাই টনিতে একটা থেকে একটা কালার বেশি সুন্দর হবে। এবং আমি আরেকটা কথা বলে দিচ্ছি, কোনোটাই কিন্তু বেশি পিস নাই। সো এই জন্য আমি বেশি সময় নিব না, ঝটপট করে আমি ধরে দিব, ধরে দেখাই দিব। তুমি আমাকে জাস্ট ব্লাউজটা ধরে দিবা। এই যে দেখেন চকলেট শাড়িগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান, না হলে টাকা ফেরত দিব। দেখেন এই কালারটা এত জোস লাগে, এই কালারটা মনে হয় আমার পরা হয় নাই না ফাহিম? মোটামুটি অনেকগুলো কালার আমি পরেছি, বাট সামহাও আমার এই কালারটা পরা হয় নাই, বাট এই কালারটা পরার আমার অনেক ইচ্ছা আছে। অনেক সুন্দর একটা শাড়ি, ওয়াও। দাও তো, এই যে দেখেন ক্যাটালগের মতো, এটা হচ্ছে ক্যাটালগের, দেখছেন ইয়েগুলা, ক্যাটালগটা দেখছেন?
সবগুলো
তিনটা কালার আছে এখানে, এই যে এখানে আরো তিনটা কালার আছে, টোটাল ছয়টা। এগুলো এখন আমি আপনাদেরকে দেখাবো। অনেক অনেক সুন্দর এই চকলেট কালার, চকলেট শাড়িগুলো। সো এই কালারটা এটাও সুন্দর আর এত স্লিম লাগে এই শাড়িগুলো, এত কম প্রাইসে আমরা দিছি, কিন্তু আপনাকে লুক দিবে একটা ছয় সাত হাজার টাকা শাড়ির। মানে আপনার এটা পরার পরে মনে হবে যে শাড়িটার দাম, মানে কেউ দেখলে ভাববে যে আচ্ছা এটা ছয় সাত হাজার টাকা দাম হবে, এমন সুন্দর একটা শাড়ি।
আজটা খোলা তো লাগে।
বাট প্রাইস কিন্তু অনেক অনেক কম, অনেক nice and beautiful with your beautiful blouse piece, অনেক কম। মানে এটার প্রাইস তো অবিশ্বাস্য। মানে এটা আপনার, আমি যে পরছি দেখেন মনে হচ্ছে না যে শাড়িটার দাম পাঁচ ছয় হাজার টাকা দাম, বাট এটার প্রাইস কিন্তু এত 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 কম, আমার মনে হয় যে দেখবেন সেই চোখ ফিরাইতে পারবে না। অনেক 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 সুন্দর। ওয়াও, আহা। So here is your another beautiful color. This is uh, dark ash and black combination. হ্যাঁ, dark ash and black combination. এই কালারটা অনেক সুন্দর। আমার ছেলে পাগল হয়ে গেছে দিশাতে পেয়ে। জাহাঙ্গীর টাকা নিয়ে গেছে সে?
হ্যাঁ, নিয়ে গেছেন ছয় কেজি ছয় হাজার।
কত? হুম, না না পাঁচ, আচ্ছা ঠিক আছে, চার হাজার পাঁচশো টাকা বিল আসছে, পাঁচশো কত টাকা। ওয়াও, এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার। ওয়াও, এটাও দারুণ লাগতেছে, জোস লাগতেছে। যার এটা লাগে সে এটাকে অর্ডার করে দিবেন এবং আজকে অর্ডার করলে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। সো জলদি জলদি অর্ডারটা করে দিবেন। চকলেট শাড়ি মানেই আমাদের super hit sari, so please don't miss. এই কালারটা কিন্তু জোস একটা কালার, উফ এটা আমার সেই ভাল লাগতেছে এটা। আর প্রত্যেকটা শাড়ির সাথে আপনি এরকম ব্লাউজ পিস পাবেন। দাও, এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা শেড।
মিতাপু
ও ওয়াও, প্রত্যেকটা শেড এত বেশি সুন্দর দেখেন, আহা দেখেই ভাল লাগতেছে, মন জুড়াই যেতেছে, তাই না?
এগুলো পাঁচশো এখানে
দেখেই মনটা জুড়াই যাচ্ছে। দেখেন ব্লাউজটা ধরে দাও, এটা কুচি ধরা লাগবে না, মানে এই শাড়ি এত সুন্দর এটা দেখেন। ওয়াও লুক, ওহো জাস্ট ওয়াও লাগতেছে এই কালারটা, এই কালারটা জোস লাগতেছে, জাস্ট লুক, অনেক সুন্দর একটা কালার।
কালারটা সুন্দর না মনে হয়।
প্রত্যেকটা শাড়ি সুন্দর। চকলেট শাড়িগুলো যার যেটা লাগবে সে জাস্ট এটাকে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করে দিবেন আমাদের পেজ সানভিস বাই টনিতে। এন্ড আমি যেটা পরেছি, আমার পরাটা তো মানে কি বলবো, আমার পরাটা আমি দেখাবো। এই শাড়িটা আমি পরেছিলাম সবার আগে না, সবার ফার্স্টে আমি এই শাড়িটা পরেছিলাম, তাই না? এই শেডটা ও মাই গড অনেক সুন্দর, জোস একটা শাড়ি, এই শেডটা খুবই সুন্দর চকলেট শাড়ি, যা লাগে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। It's your favourite page Sanvee's by Tony, it's your favourite page Sanvee's by Tony. জলদি জলদি করে অর্ডারটা করে দিতে হবে। হ্যাঁ, আমরা আসলে কলকাতাতে দিতে পারবো না, বাংলাদেশের Teknaf to Tetulia full cash on delivery হবে। ক্যাশ অন ডেলিভারি মিনস আমরা এক পয়সাও বিকাশ নেই না। আমাদের নামে বিভিন্ন ফেক আইডি ফেক পেজ খুলে অনেকে বিকাশ চায়, don't trust them. Okay, আমরা কোনো বিকাশ নেই না। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার। হ্যাঁ, এটা আরেকটা সুন্দর, মাই গড, এটার এটার পাড়টা কি সুন্দর না, শাড়ির পাড়ের কালারটা খুবই সুন্দর, একটু সি গ্রিন টাইপের একটা কালার। হ্যাঁ, খুবই সুন্দর। হ্যাঁ, এই শেডটার মধ্যে আমরা আরেকটা শাড়ি দেখবো, ওটা থাকবে ব্লু কালারের পাড়, আর এটা হচ্ছে সি গ্রিন কালারের পাড়। হ্যাঁ, ওয়াও, এটা কি আমার পরাটা?
আপনার পরন না না, মানে আপনার পরনেরটা আর এটা।
ওটা, ও আচ্ছা, আমার পরানেরটার এটা মোটামুটি সেম টাইপের শেড, বাট এটার পাড়টা হচ্ছে ভিন্ন। হ্যাঁ, এটা হচ্ছে আমার পরাটার সাথে মোটামুটি সেম টাইপের শেড, বাট পাড়টা হচ্ছে ভিন্ন। এই যে দেখেন, আমার পরাটা হচ্ছে ব্লু, হুম, আর এটা হচ্ছে সি গ্রিন। হ্যাঁ, বাট শেডটা, শাড়ির শেডটা মোটামুটি কাছাকাছি, বাট আমার পরার পাড়টা হচ্ছে ব্লু কালার আর এটার পাড়টা হচ্ছে সি গ্রিন কালার। হ্যাঁ, এটা হচ্ছে সি গ্রিনের শেড, অনেক সুন্দর। এটা ব্লাউজটা হচ্ছে এটা হবে, অনেক সুন্দর। It's really really nice. হ্যাঁ, রিয়েলি রিয়েলি নাইস। ধরো এরপর আসেন, ও মাই গড, এই কালারটা জোস তো। এই কালারটা আমার পরা হয় নাই, এই কালারটা খুবই সুন্দর, এক্সেলেন্ট। দেখেন এই কালারটা আজকে আবার ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাবেন। কে কে খুশি বলেন তো? চকলেট শাড়ি এত কম প্রাইসে পাবেন, সাথে ডেলিভারি চার্জ ফ্রি দেখে কার কার মন জুড়াই গেছে বলেন? মন তো জুড়াই যাওয়ার কথা, এত সুন্দর শাড়ি এত রিজনেবল প্রাইসে পেয়ে। Oh my god, this is really really nice, amazing, beautiful, অনেক সুন্দর। ওয়াও, জোস একটা শাড়ি, ফাটাফাটি, অনেক নাইস একটা শাড়ি, মাশাআল্লাহ, very very pretty, gorgeous gorgeous.
বাইরে যাওয়ার ছিল।
Okay, এই কালারটা যদি কারো লাগে সেটা নিয়ে নিন, একটা থেকে একটা বেশি সুন্দর। শোনো, চকলেট শাড়িগুলো ভাঁজ করে একবার আমার হাতে দিবা। হ্যাঁ, অনেক সুন্দর, এক্সেলেন্ট। এন্ড ফাইনালি আমি যেটা পরে আসছি, এটা আমার পরাটা তো আমি শিওর যে সবাই দেখার জন্য ওয়েট করতেছেন, করতেছিলেন কিনা বলেন? আমার পরা শাড়িটা দেখার জন্য কে কে ওয়েট করতেছিলেন বলেন? খুবই সুন্দর। হ্যাঁ, এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন।
আরেকটা ভাইয়ার আছে।
এইটা হচ্ছে যে অনেক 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 সুন্দর, দেখেন মাশাআল্লাহ, ভেরি ভেরি প্রিটি। হ্যাঁ, আমি তো পরছি এটা, এটা এটা নিয়ে আমার আর কিছু বলার আছে। এটার ব্লাউজটা আমি একটু দেখাই দিই। এটা আমি পরছি এই শাড়িটা, ওটা অনেক সুন্দর, অসম্ভব সুন্দর, প্রাইস is super reasonable. এই শাড়িগুলোর প্রাইস কত বলো? এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস সহ, হ্যাঁ, সতেরোশো আশি টাকা শুধুমাত্র।
আশি বলে দিন আর Discount হবে না।
হ্যাঁ, সতেরোশো আশি টাকা। এটা কিন্তু ডিসকাউন্টের পরে প্রাইস, এটার উপর কিন্তু আর কোনো Discount হবে না। যেগুলো ডিসকাউন্টের প্রোডাক্ট সেগুলোর উপরে কিন্তু কোনো Discount হবে না। হ্যাঁ, তো শোরুমে যে অফারটা চলতেছে সেটা হচ্ছে রেগুলার।